যশোরে নামবেন, কিন্তু ভাড়া নিয়েছে কোথায়?
যশোর মনিরামপুরে নামবো, ওনারা ভাড়া নিচ্ছে হলো আপনার সাতক্ষীরা, ওনাদের যে লাস্ট
সাতক্ষীরা এবং লাস্ট স্টপেজ, এই তো?
হ্যাঁ।
আপনি কি ইচ্ছাকৃতভাবে অতিরিক্ত টাকা দিয়েছেন, না ওনারা কায়দা কৌশল করে নিয়েছেন? এই ভদ্রলোক যে টিকিট কেটেছেন উনি যশোরে নামবেন বলেছেন, হ্যাঁ, কিন্তু আপনি ভাড়া নিয়েছেন কোথায়? একদম লাস্ট স্টপেজ পর্যন্ত। এবং তাকে বলা হয়েছে এখান থেকে বলা হয়েছে যে বিআরটিএ কর্তৃপক্ষ আপনাকে লাস্ট স্টপেজ ভাড়া নেওয়ার অনুমোদন দিয়েছে। একটু দয়া করে অনুমোদন কপিটা দেখান। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আমি যশোর যেতে চাই, কত টাকা ভাড়া নেবেন আমার কাছে?
যশোর?
হুম, এখান থেকে।
এখান থেকে? এখান থেকে আপনার 650 টাকা।
আপনার কি সফটওয়্যার আছে না হাত দিয়ে লিখে দেন?
আমার সফটওয়্যার, আমাদের অনলাইন।
অনলাইন। আমাদেরকে একটু মনিটর এদিক করে একটু দেখান তো দেখি, মনিটরটা একটু দেখান।
হ্যাঁ।